আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো গ্রাম থেকে আম্মু একটা লাউ এনেছিল, দেশি আলু এনেছিল, ডাটা এনেছিল। তো ডাটা দিয়ে আজকে একটি মাছের ঝোলের রেসিপি করব, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা রেসিপি করব। তো প্রথম লাউটা এত সুন্দর কচি ছিল, এই লাউটি মিষ্টি আলু, মিষ্টি লাউ। তো লাউটাকে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে আলাদা একটা সাইডে রেখে দিয়েছি। দিয়ে এদিকে আমি পেঁয়াজ ভালো করে ভেজে সব মশলা দিয়ে মাছের মাথা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটাকে কষিয়ে মাছের মাথাটাকে কষিয়ে যখন কষা কষা হয়ে আসবে তখন আমি লাউগুলাকে দিয়ে দিব। লাউটা দেখুন কত সুন্দর, আর এই গোল লাউটা মিষ্টি লাউ, এটা খেতেও অনেক মজা, সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। এভাবে রান্না করলে খুব মজা। তো প্রত্যেক দিনই একটু ঘরে একটা সবজি রাখার চেষ্টা করি। এদিকে মাছ, তা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে একদম ইয়া ভেঙে ভেঙে নিয়েছি, আর ডাটাগুলোকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো আমার লাউটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে আমি লাউটাকে উঠিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল। এদিকে মাছটিকে আমি নুন হলুদ আর হালকা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছটিকে আমি একটা একটা করে ভেজে নেব, একদম লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। ভেজে এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি প্যানে মাছের তেলেই ডাটাগুলো দিয়ে দিলাম। মাছ ভাজার পরে বেশ অনেকটা তেল ছিল, ডাটাগুলো দিয়ে কিছুটা লবণ দিয়ে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডাটাটা যখন কিছুটা ভেজ ভাজা হয়ে আসবে আর একটু নরম হয়ে আসবে তখন আমি সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আলুটাকে আমি সিদ্ধ করে একটু ইয়া হাতে টিপ দিয়ে দিয়ে ভেঙে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে ভেজে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ডাটাগুলাকে একদম সুন্দর করে লাল লাল করে কষিয়ে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এভাবে দেশি আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা খেতে। এবার ডাটার সিজনে ডাটা খাওয়া হয়নি, তাই আম্মু নিয়ে আসছিল। তো ডাটাগুলাকে আমি কাতল মাছ দিয়ে রান্না করছিলাম। কাতল মাছের ঝোল ডাটা দিয়ে অনেক মজা। তো ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে মাছগুলাকে একে একে দিয়ে দিলাম। তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি ধনে পাতা দিয়ে উঠিয়ে নেব তরকারিটা। মাশাআল্লাহ দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। প্রথমে আমি লাউ দিয়ে ভাত খেয়ে নেব। লাউয়ের সাথে একটু বোম্বাই মরিচ নিয়েছি, নিয়ে ভাতের সাথে ভালোভাবে মেখে খেয়ে নিচ্ছি। অনেক মজা ছিল লাউ তরকারিটা। এভাবে লাউ রান্না করলে আমার খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে। তো লাউ তরকারি শেষ করে এখন আমি ডাটা দিয়ে খেয়ে নেব। মাছটা একদম সফট ছিল। তো এখন আমি ডাটা দিয়ে অল্প মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি রাতের বেলা অল্প ভাত খাই, ডায়াবেটিসের সমস্যা আছে, তো তাই অল্প করে ভাত নিয়ে নিলাম। তো ডাটার তরকারি বেশ অনেকটা নিয়ে নিলাম। তো মাছটা দেখুন কি সফট।